রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের উত্তর রহিমাপুর এলাকায় এক মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীকে হত্যার ঘটনা ঘটেছে। নিহতরা হলেন মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায়ের এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখেন তারা।
ডিসেম্বর সাত দুই হাজার পঁচিশ রবিবার মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা রায় দম্পতি তাদের দৈনন্দিন কার্যক্রম শেষ করে রাতে নিজ বাড়িতে অবস্থান করছিলেন। রাতের খাবার শেষ করে তারা নিজ কক্ষে যান। বাড়ির বাইরে দরজা, জানালা এবং চারপাশের প্রাচীরের মূল ফটক সাধারণত ভালোভাবে তালাবদ্ধ ছিল। পরের দিন সোমবার সকালে প্রতিবেশীরা অনেক ডাকাডাকি করে, কিন্তু মুক্তিযোদ্ধা দম্পতি কেউই প্রতিবেশীদের ডাকে সাড়া দেন না। বাড়ির চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা, প্রাচীরের গেটও তালাবদ্ধ। যখন ডাকাডাকি করেও সাড়া পাচ্ছিল না, তখন গ্রামের এক প্রতিবেশী মই ব্যবহার করে প্রাচীর টপকে বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়ির ভেতরে প্রবেশ করতেই চমকে ওঠেন। বেসিন থেকে রক্ত চুইয়ে পড়ছে এবং সামনে গিয়ে দেখেন সুবর্ণা রায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং আরও একটু সামনে গেলে লক্ষ্য করেন যোগেশচন্দ্র রায় দরজার কাছাকাছি মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। তাৎক্ষণিকভাবে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়ি সিলগালা করে দেয়। তারা ফরেন্সিক টিম ডেকে আলামত সংগ্রহ করে, যার মধ্যে পায়ের ছাপ, ভাঙা আলমারির অংশ এবং অন্যান্য বস্তু ছিল। পুলিশ মরদেহ দুটির ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে। নিহত দম্পতির ছেলে শোভনচন্দ্র রায় বাদী হয়ে তারাগঞ্জ থানার অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। প্রশ্ন ওঠে, শেষ বয়সে এসে কেন এই দম্পতিকে প্রাণ দিতে হল? হত্যার পেছনে মোটিভ বা উদ্দেশ্য কী ছিল এবং ঠিক কীভাবে এই দম্পতিকে হত্যা করা হয়? মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণ রায় রংপুরের তারাগঞ্জ উপজেলার উত্তর রহিমাপুর গ্রামে তাদের পৈতৃক ভিটেতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতেন। এই দম্পতি কেবল গ্রামবাসী নয়, বরং বৃহত্তর সমাজে অত্যন্ত সম্মানিত ছিলেন। যোগেশচন্দ্র রায় ছিলেন একজন সম্মানিত মুক্তিযোদ্ধা এবং পাশাপাশি স্ত্রী সুবর্ণ রায়কে নিয়েই দুজনেই ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। তাদের সুদীর্ঘ শিক্ষকতার জীবনে এলাকার বহু মানুষ তাদের ছাত্র বা ছাত্রী। পারিবারিক দিক থেকে তারা ছিলেন একা। তাদের দুই ছেলে সরকারি চাকুরি কর্মসূত্রে জেলার বাইরে বসবাস করতেন। ফলস্বরূপ উত্তর রহিমাপুরের বাড়িতে তারা দুজনই থাকতেন।
যদিও ছেলেরা নিয়মিত খোঁজখবর নিতেন এবং প্রায়ই দেখা করতে আসতেন, কিন্তু দৈনন্দিন জীবনে দম্পতি একাকীই ছিলেন। সমাজের সাধারণ মানুষ হওয়ায় তাদের বাড়িতে সিসিটিভি বা অন্য কোনো আধুনিক নিরাপত্তা ব্যবস্থা ছিল না। সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সন্ধ্যার পর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও সুবর্ণ রায় দম্পতি তাদের উত্তর রহিমাপুরের বাড়িতে সন্ধ্যার দিকে ধর্মীয় প্রার্থনা এবং হালকা আলাপচারিতা সেরে রাত সাড়ে আটটা নাগাদ নিজেদের হাতে রান্না করা রাতের খাবার শেষ করেন। রাতের খাবারের পর তারা দ্রুতই নিজ কক্ষে যান, কিন্তু সন্ধ্যা থেকেই একজন অজ্ঞাত ব্যক্তি দম্পতির বাড়ির আশেপাশে সতর্কতার সঙ্গে নজর রাখছিলেন। সম্ভবত সে সুযোগের অপেক্ষায় ছিল। বাইরে থেকে কেউ যে তাদের নজর রাখছে ওই দম্পতি বিন্দুমাত্র বুঝতে পারেননি। পুলিশের তদন্তের তথ্য অনুযায়ী ঘাতক ভেতরে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই সুবর্ণ রায় উপস্থিতি টের পান। অস্পষ্ট শব্দ এবং নড়াচড়ার আওয়াজ শুনে তিনি সতর্ক হন এবং জলের প্রয়োজনে রান্নাঘরের দিকে যান। ঠিক সেই মুহূর্তে সুবর্ণ রায় ঘাতক ব্যক্তিকে দেখে ফেলেন। ফলে দ্রুত সুবর্ণ রায়কে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। স্ত্রীর চিৎকারের আওয়াজ শুনে যোগেশচন্দ্র রায় দ্রুত সেখানে উপস্থিত হন এবং এই সময়ে ঘাতক সুবর্ণ রায়কে ছেড়ে সাক্ষ্য প্রমাণ লোপাট করার জন্য যোগেশচন্দ্র রায়ের উপর ঝাঁপিয়ে পড়ে এবং একাধিকবার যোগেশচন্দ্র রায়কে আঘাত করে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তারা দুইজনই সেখানে মারা যায়। ফরেন্সিকের তথ্য অনুযায়ী ধারালো অস্ত্রের আঘাতে তাদের গলা কাটা হয়েছিল এবং শরীরে কোপের চিহ্ন ছিল। হত্যার পর ঘাতক দেয়াল টপকে পালিয়ে যায়। কিন্তু খুনটা কেন করা হলো? খুনের উদ্দেশ্যটাই বা কী ছিল? তদন্তের দায়িত্বভার পড়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিনের উপর। যেহেতু হত্যাকাণ্ডটি ছিল একটি তালাবদ্ধ বাড়িতে এবং পুলিশের কাছে তেমন কোনো ক্লু ছিল না, তাই ঘটনাস্থল থেকে সংগৃহীত ফুটপ্রিন্ট ছিল একমাত্র ক্লু। পুলিশ এই ছাপ বিশ্লেষণ করে এবং বাড়িতে আলমারি ভাঙা ছিল, তাই পুলিশ প্রাথমিকভাবে এটিকে ডাকাতির ঘটনা হিসেবে সন্দেহ করে। আলমারি ভাঙার সূত্র ধরে এবং ফরেন্সিক বিশ্লেষণের সুবিধার্থে পুলিশ ওই বাড়িতে বিভিন্ন সময়ে শ্রমিক হিসেবে যারা কাজ করেছেন এমন স্থানীয় ব্যক্তিদের একটি তালিকা করে। প্রতিটা শ্রমিকের মোবাইল ট্র্যাকিং ডাটা চেক করার পর দেখা যায় যে অন্যান্য স্থানীয়দের ফোন যেখানে স্বাভাবিক ছিল, সেখানে ঘাতকের ব্যবহৃত ফোনটি হত্যাকাণ্ডের সময় এবং ঘটনাস্থানটির খুব কাছাকাছি সক্রিয় ছিল। ডিজিটাল নজরদারি এবং প্রাথমিক সূত্র ব্যবহার করে মোবাইল ফোনটির মালিকের পরিচয় শনাক্ত করে পুলিশ। অভিযুক্ত ওই ব্যক্তির নাম মোরসালিন। তিনি একই এলাকার বাসিন্দা। পুলিশ বারোই ডিসেম্বর ভোররাতে স্থানীয় যুবক মোরসালিনকে তারাগঞ্জের শরমস্ত বালপাডরা এলাকা থেকে গ্রেপ্তার করে।
প্রযুক্তির মাধ্যমে প্রাপ্ত তথ্য সামনে আনার পর মোরসালিন আর মিথ্যা বলতে পারেনি এবং পুলিশের কাছে সব কথা স্বীকার করে নেয়। কিন্তু হত্যার মোটিভ শুনলে অবাকই হতে হয় বটে। মাত্র আট হাজার টাকার কারণে এই দম্পতিকে খুন করেছে মোরসালিন। তদন্তে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি মোরসালিন পূর্বে ওই বাড়িতে রাজমিস্ত্রির সহকারী হিসেবে কাজ করেছিল। মোরসালিনের প্রাথমিক উদ্দেশ্য ছিল অর্থ চুরি করা, কারণ সে প্রায় আট হাজার টাকার ঋণে জর্জরিত ছিল এবং দম্পতির ওই বাড়িতে টাকা থাকার ধারণা করেছিল। হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত মোরসালিন গভীর রাতে দম্পতির বাড়িতে প্রবেশ করার জন্য এক কৌশল পথ বেছে নেয়। যেহেতু মূল ফটক তালাবদ্ধ ছিল, সে বাড়ির পেছন দিকে অবস্থিত একটি উঁচু আমগাছ ব্যবহার করে। সে গাছ বেয়ে উঠে সহজেই বাড়ির প্রাচীর বা দেয়াল টপকে ভেতরে প্রবেশ করে। মোরসালিন জানত যে বাড়িতে কেবল বয়স্ক মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণ রায় একাই থাকেন এবং এই সময় সবাই ঘুমিয়ে থাকে। যখন সে বাড়ির ভেতরে প্রবেশ করে তখন ঘরের সমস্ত আলো নেভানো ছিল। তবে যখন সুবর্ণ রায় তার উপস্থিতি টের পান এবং সম্ভবত প্রতিরোধের চেষ্টা করেন, তখন আকস্মিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় মোরসালিনের। লুটের উদ্দেশ্যে আসা মোরসালিন সেই মুহূর্তে ধরা পড়ার ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং এই অবস্থা নিয়ন্ত্রণের জন্য অভিযুক্ত মোরসালিন তার সঙ্গে আনা ধারালো অস্ত্র ব্যবহার করে হত্যাকাণ্ড ঘটায়। মোরসালিনের স্বীকারোক্তি অনুযায়ী সে প্রথম সুবর্ণ রায়কে আক্রমণ করে, কারণ তিনিই প্রথম বাধা দিয়েছিলেন। স্ত্রীর উপর আক্রমণ দেখতে পেয়ে যোগেশচন্দ্র রায় তাকে বাঁচাতে এগিয়ে এলে ঘাতক তার উপরও এলোপাতাড়ি আক্রমণ করে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা যায়, উভয় ভুক্তভোগীর শরীরে ধারালো অস্ত্রের একাধিক গুরুতর আঘাতের চিহ্ন ছিল। এই আঘাতের চিহ্ন ছিল নিশ্চিত মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে। আঘাতের তীব্রতা ও সংখ্যা দেখে ধারণা করা হয় যে ঘটনাটি তুলনামূলকভাবে দ্রুত সময়ের মধ্যে সংঘটিত হয়েছিল। অর্থ চুরি করতে এসে তা শেষ পর্যন্ত এক নৃশংস ডাবল মার্ডারের ঘটনায় পরিণত হয়। নৃশংস হত্যাকাণ্ডটি সংঘটিত করার পর অভিযুক্ত মোরসালিন তার উদ্দেশ্য অর্থ লুট সম্পন্ন করার চেষ্টা করে। যদিও পরিস্থিতি তার নিয়ন্ত্রণে ছিল না, তবুও সে দ্রুত ঘরের ভেতরে স্টিল ও কাঠের আলমারিগুলোকে ভেঙে মূল্যবান সামগ্রী ও অর্থের সন্ধান করে। আলমারি ভাঙার প্রচেষ্টা সত্ত্বেও সে কাঙ্ক্ষিত বা উল্লেখযোগ্য কোনো অর্থ বা গুরুত্বপূর্ণ বস্তু সংগ্রহ করতে পারেনি। কিছু সামান্য জিনিসপত্র বা ছোট অঙ্কের টাকা পেলেও সেটি তার আক্রমণের ঝুঁকির তুলনায় নগণ্য ছিল। অর্থ লুটে ব্যর্থ হবার পর মোরসালিন আর সময় নষ্ট না করে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পালানোর সময় ধরা পড়ার ভয় এবং আলামত নষ্ট করার উদ্দেশ্যে সে হত্যার কাজে ব্যবহৃত ধারালো অস্ত্রগুলো ঘটনাস্থলের খুব কাছাকাছি একটি পুকুর এবং পার্শ্ববর্তী মাটিতে লুকিয়ে রাখে।